আপনি যদি শয়তানের কাছে নিজের আত্মা বিক্রি করে দিতে পারেন বা নিজের আত্মাকে শয়তানের কাছে সমর্পণ করে দেন, তাহলে শয়তান আপনাকে এমন এক শক্তি দিবে যে আপনি পুরো পৃথিবীকে কন্ট্রোল করতে পারবেন বা আপনার আশেপাশের মানুষগুলোকে সহজে কন্ট্রোল করতে পারবেন। Elon Musk, Donald Trump, Bill Gates এবং বিভিন্ন দেশের প্রধানমন্ত্রী, বিভিন্ন সেনা সামরিকের প্রধান, যাদের অনেক পাওয়ার, তারা মূলত শয়তানের উপাসনা করে তাদের এই শক্তি অর্জন করেছে, এমনটাই মনে করেন অনেকে। আজকে satanism ও satanist বা শয়তানের উপাসনাকারীদের নিয়ে বিভিন্ন ধরনের কথা আলোচনা করা হবে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আসলে satanism মূলত একটি ধর্ম। সব ধর্মেরই নবী বা প্রফিট থাকে। satanism ধর্মেরও নবী বা প্রফিট হচ্ছেন অ্যালিস্টার ক্রাউলি। অ্যালিস্টার ক্রাউলি মূলত satanism ধর্মের স্ট্রাকচারটা দেন। তার মতে পৃথিবীর সব ধর্মই তার অনুসারীদের একটি নির্দিষ্ট বন্ধনে আবদ্ধ রাখে, তাদের ইচ্ছামতো সব কাজ করতে দেওয়া হয় না এবং বিভিন্ন ধরনের নিয়ম নীতি মেনে চলতে হয়। কিন্তু satanism ধর্মের কনসেপ্টটা একটু আলাদা। এখানে যে কেউ যা ইচ্ছা করতে পারে, সেটা আইনপন্থী হোক বা আইন বিরোধী হোক, ভালো হোক মন্দ হোক, কোনো কিছুতেই নিষেধ নেই। মানুষ তার ইচ্ছা মতো সব ধরনের কাজ এই ধর্মে করতে পারে। শুধু তাই নয়, এসব কাজ আপনি আপনার ইচ্ছা মতো বিভিন্ন ধরনের কাজ করবেন, আবার আপনি শয়তানের অনেক কাছেও চলে যাবেন। অর্থাৎ আপনি সমাজের বিভিন্ন আইন এগুলোকে পরোয়া না করে যখন শয়তানের উপাসনা করবেন, নিজের ইচ্ছাটা প্রকাশ করবেন, তখন আপনি শয়তানের অনেক প্রিয় হয়ে যাবেন এবং এই খুশিতে শয়তান আপনাকে আরও বেশি শক্তি দিবে। অবাধ যৌনাচার থেকে শুরু করে মানুষের রক্ত খাওয়া পর্যন্ত সব ধরনের কাজই করতে পারে satanism ধর্মাবলম্বীরা। মানে এক কথায় আপনার যা যা ইচ্ছা আপনি সব কিছু করতে পারবেন, সব কিছু, কোনো কিছুতেই কোনো নিষেধাজ্ঞা নেই। ভিডিওর বাকি অংশ দেখার আগে আপনাদের কাছে একটা অনুরোধ, আমার 3-4 দিনের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরতে পেরেছি। আমার কষ্টের ফলস্বরূপ ভিডিওতে একটা লাইক দিয়ে দিন, আর এমন ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আপনারা Black magic বা কালো যাদু সম্পর্কে অনেকে শুনেছেন। কালো যাদু মূলত এক ধরনের শয়তানের উপাসনা, যা আফ্রিকাতে বেশি দেখা গেলেও আমাদের দেশে অনেক সময় দেখা যায়, যাকে আমরা বানমারা বলে থাকি বা অনেকে অনেক কিছু নামে ডাকে। কালো জাদুতে মূলত শয়তানকে আয়োজন করে ডাকা হয় এবং নিজের কাজ হাসিল করা হয়। satanism ধর্মে আপনি আগে খারাপ কাজ করবেন, তারপরে শয়তানের কাছে গেলে শয়তান আপনাকে বিভিন্ন ধরনের শক্তি দিবে, আপনার মনের ইচ্ছা পূরণ করবে। আপনি যত বেশি খারাপ কাজ করবেন, আপনি তত বেশি শয়তানের কাছে যাবেন এবং আপনাকে তত বড় বড় আয়োজন করে পুরস্কৃত করা হবে। এটাই হচ্ছে satanism ধর্মের নিয়ম। আব্রাহামিক ধর্মে শয়তানকে মূলত খারাপ শক্তি হিসেবে দেখা হয়, অন্যদিকে আস্তিক শয়তানবাদে শয়তানকে দেবতা হিসেবে উপাসনা করা হয়। satanism ধর্মের অনুসারীরা কালো জাদুর ওপর বিশ্বাস স্থাপন করে, যা শয়তানের পূজার মাধ্যমে অর্জিত করা সম্ভব। আব্রাহামিক ধর্মগুলো অনুযায়ী পৃথিবীতেই শয়তান আছে এবং তাদের দিয়ে কাজও করানো সম্ভব। কালো জাদুর মতো কাজগুলো তাদের দিয়ে করানো হয়, কিন্তু তার মানে এই নয় যে তারা দেবতা।
আব্রাহামিক ধর্ম অনুযায়ী শয়তান দেবতারই এক সৃষ্টি, তারা কখনোই দেবতা নয়। কিন্তু satanism ধর্ম অনুযায়ী তারা শয়তানকে তাদের দেবতা মনে করে। এখানেই মূলত আব্রাহামিক ধর্মের সাথে satanism ধর্মের মূল পার্থক্য। বিশ্বের বড় বড় ধনী ব্যক্তি ও শক্তিশালী মানুষেরা কি আসলেই শয়তানের পূজা করে? এটা নিয়ে পরবর্তী কোনো ভিডিওতে বিস্তারিত আলোচনা করা হবে। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর হ্যাঁ, ভিডিওতে লাইক দিতে ভুলবেন না।